বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। রাঘবপুর এমদাদিয়া ইসলামিয়া নুরানি হাফিজিয়া মাদ্রাসা, রাঘবপুর, শেফালিপাড়া, রামগঞ্জ, লক্ষ্মীপুর। হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে একান্নতম বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিল একুশ ও বাইশ ডিসেম্বর রোজ শনিবার ও রবিবার প্রতিদিন বিকাল তিন ঘটিকা হতে। স্থান মাদ্রাসা প্রাঙ্গণ, রামগঞ্জ, লক্ষ্মীপুর। মাহফিলের প্রথম দিন একুশ ডিসেম্বর শনিবার। প্রথম দিনে প্রধান অতিথি হিসাবে তাশরিফ আনিবেন পীরে কামেল শাইখুত তাফসির ওয়াল হাদিস ফখরে বাঙ্গাল আল্লামা খুরশিদ আলম কাসেমি, আল্লামা খুরশিদ আলম কাসেমি, আমির আজমাতে সাহাবা বাংলাদেশ। বিশেষ অতিথি হিসাবে তাশরিফ আনিবেন বর্ষিয়ান ওয়াইজ আউলাদে কারি ইব্রাহিম রহমাতুল্লাহি আলাই উজানি আলহাজ হজরত মাওলানা এহতেরামুল হক, পরিচালক জামিয়া ইব্রাহিমিয়া হুসাইনিয়া শামসুল উলুম, বাংলা বাজার, নোয়াখালী। আলোচনা রাখবেন তারুণ্যের অহংকার খ্যাতিমান মুফাসসিরে কোরআন আলহাজ হজরত মাওলানা ইলিয়াস ফরিদি, মুহাদ্দিস, জামিয়া আরবিয়া কাসিমুল উলুম, জাফরাবাদ, চাঁদপুর। দুই দিন ব্যাপী মাহফিলের দ্বিতীয় দিন বাইশ ডিসেম্বর রবিবার প্রধান অতিথি হিসাবে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন দক্ষিণবঙ্গের কৃতি সন্তান তর্জুমানে আহলে হক নও মুসলিম ডাক্তার সিরাজুল ইসলাম সিরাজি, নও মুসলিম ডাক্তার সিরাজুল ইসলাম সিরাজি, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, নলছিটি, ঝালকাঠি। বিশেষ অতিথি হিসাবে আলোচনা রাখবেন প্রখ্যাত আলেমে দ্বীন শামসুল মুহাদ্দিসিন আলহাজ হজরত মাওলানা মুফতি জুবাইর আহমদ, মুহতামিম জামিয়া রশিদিয়া, মদনপুর, ঢাকা ও খতিব মতিঝিল সরকারি কলোনি জামে মসজিদ, ঢাকা। আরও আলোচনা রাখবেন তারুণ্যের প্রাণ পুরুষ নেসবতে উজানি হজরত মাওলানা হাফেজ আল আমিন আনসারি, খতিব মধ্য বাতাবাড়িয়া কেন্দ্রীয় জামে মসজিদ, লাকসাম, কুমিল্লা। এছাড়াও অন্যান্য আমন্ত্রিত ওলামা ইকরাম অতিথিবৃন্দ দুই দিন ব্যাপী মাহফিলে তাশরিফ আনিবেন। কোরআনের মাহফিলে একুশ ও বাইশ ডিসেম্বর শনিবার ও রবিবার দলে দলে যোগদান করে দো জাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন। যাতায়াত রামগঞ্জ সোনাপুর হতে রাঘব হয়ে রাঘবপুর অথবা ফরিদগঞ্জ হাজীগঞ্জ হতে খাজুরিয়া হুগলি হয়ে রাঘবপুর। মনে রাখবেন, মাহফিলে সুলভ মূল্যে খাবারের ব্যবস্থা আছে, দুপুরে মেহমানদের থাকার ব্যবস্থা আছে।
ইসলাম
আসুন সবাই দলে দলে রাঘবপুর এমদাদিয়া ইসলামিয়া নুরানি হাফিজিয়া মাদ্রাসার হাফিজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে একান্নতম বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিলে যোগ দিন দলে দলে। দেশ বরেণ্য আলেম ওলামার মাহফিলে একুশ ও বাইশ ডিসেম্বর রোজ শনিবার ও রবিবার প্রত্যহ বিকাল তিন ঘটিকা হতে। স্থান মাদ্রাসা প্রাঙ্গণ, রামগঞ্জ, লক্ষ্মীপুর। যোগ দিন দলে দলে আল্লামা খুরশিদ আলম কাসেমি সাহেবের মাহফিলে। এসো মুসলিম দলে দলে ন মুসলিম ডাক্তার সিরাজুল ইসলাম সিরাজির মাহফিলে। দেশ বরেণ্য আলেম ওলামার মাহফিলে যোগ দিন দলে দলে। রাঘবপুর এমদাদিয়া ইসলামিয়া নুরানি হাফিজিয়া মাদ্রাসার মাহফিলে একুশ ও বাইশ ডিসেম্বর শনিবার ও রবিবার আপনাদের সকলের প্রতি দিনই দাওয়াত রইল। মনে রাখবেন, অত্র মাদ্রাসার সকল বিভাগে ভর্তি চলছে। আপনার সন্তানকে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন।